আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা। এটা পঁচানব্বই হাজার টাকা দিয়ে কেনা হয়েছে, আপনার এক মাস আগে কেনা হয়েছে। এক মাস পরে আপনাদেরকে ভিডিও দিলাম। দেখুন ভিউয়ার্স, অনেক অনেক শান্ত, অনেক শান্ত। এটার বুকালে আসলে এটা মানে হাইটিয়ে দিলেই এটার ভালো, যত হাইটেবেন তত ভালো। এটা হাইটেবেন না, ফাঁকে দাঁড়িয়ে থাকবেন, শুধু মাথা জারি করবেন, শুধু মাথা দিয়ে ডাক ডাকবে এবং ঝাড়ি মারবে, এরকম অবস্থা। দেখুন ভিউয়ার্স, এটাকে আমি দিয়েছি, দেখুন খ্যার পানির সাথে মিশিয়ে এবং পানিতে ভিজিয়ে দেওয়া হয়েছে, খাচ্ছে আবার ফালাচ্ছে, এরকম অবস্থা। করবো, ঘাস নেই, ঘাসের খুব প্রবলেম আছে, ঘাসের জন্য খুবই সমস্যা আছে। ঘাস বৃষ্টির জন্য সব ঘাস নষ্ট হয়ে গেছে, ডুবে গেছে জায়গা, মানে বৃষ্টির পানি ভেজে ঘাস নষ্ট হয়ে গেছে, এজন্য ঘাস দিতে পারতেছি না। জন্য আপনার খাদ্য ভুসি আর এই খ্যার, এছাড়া সম্ভব এছাড়া আর কিছু নেই। এগুলোই কোনোরকম চালিয়ে নিচ্ছে এখন বর্তমানে। ঘাস যে কবে মানে ভালোভাবে হবে সেটাও জানি না। বৃষ্টি যেহেতু থামছে, আল্লাহ এখন হাইতে বাঁচে রাখলে হয়তো একদিন বুনতে পারবো ঘাস, তো ঘাস পরে একদিন খাওয়াতে পারবো, সে তো আল্লাহ দেবে আশা করি। আল্লাহ পাখি জানে, সব কিছুর মালিক সেই। দেখুন ফাঁকি এসে পড়ছে, এই জন্য দেখুন দেখতে পাচ্ছেন কেমন করতেছে, হাইতে দিচ্ছি না।